আসসালামু আলাইকুম। তো অফারটিতে কাজ করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে বিটগেট ওয়ালেটটি ইনস্টল করতে হবে। তো বিটগেট ওয়ালেটটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে আপনারা বিটগেট ওয়ালেটে চলে আসবেন। বিটগেট ওয়ালেটে আসার পরে এখানে নিচে লেখা আছে ডিসকভার ডিসকভার। তো এই ডিসকভার অপশনে ক্লিক করে দিবেন। ডিসকভার অপশনে ক্লিক করার পরে আপনারা টেলি আমাদের টেলিগ্রাম থেকে অফার লিঙ্কটি কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। তো আমি অফার লিঙ্কে পেস্ট অফার লিঙ্কটি এখানে পেস্ট করে দিলাম। তো এরপরে অফার লিঙ্কটি পেস্ট করার পরে আপনাদের সামনে এরকম অপশন আসবে। এখানে সাইন ইন অপশনে অপশনে ক্লিক করবেন। সাইন ইন অপশনে ক্লিক করার পরে এখানে সিগনেচার অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনার আপনি একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখানে এখানে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে নিলাম। এরপরে আপনাদের সামনে এরকম অপশন আসবে। এরপরে দেখবেন নিচে লেখা, নিচের দিকে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশন। এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন লেখা আছে, এই অ্যাকাউন্ট ইনফরমেশন লেখায় ক্লিক করে দিবেন। তারপরে এখানে লাইভনেস, এখানে আপনার কাজটি হলো এখানে আপনার ফেসটি ভেরিফাই করতে হবে। এই লাইভনেস লাইভনেস চেকে ক্লিক করে এখানে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করলে আপনার ক্যামেরা অন হয়ে যাবে। ক্যামেরা অন করার পরে আপনি ক্যামেরার সামনে আপনার ফেসটি ধরে রাখবেন দশ সেকেন্ডের মতো। এরপরে আপনার ফেসটি ভেরিফাই হয়ে যাবে। তো ফেসটি ভেরিফাই হওয়ার পরে আপনারা আবার ব্যাকে আসবেন, অফার পেজে আসবেন। তো আমি আবার অফার পেজে গেলাম। এখানে আবার সাইন ইন অপশন আসছে, সিগনেচারও আছে। এখানে আবার আপনার পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আমার নেট স্লো থাকার কারণে এখানে অনেক লোডিং হচ্ছে, তো আপনাদের আরও ফাস্ট লোডিং হবে। তো আপনারা এখানে বেসিক ইন ইনকাম অপশনে আসবেন। বেসিক ইনকাম অপশনে আসার পরে এখানে যেভাবে আপনারা ইনকাম করবেন সেখানে এখানে অ্যাক্টিভ বেসিক ইনকামে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে টোকেনটি মাইনিং হচ্ছে। এই টোকেনটি মাইনিং হওয়ার পরে যে একটি টোকেন মাইনিং হওয়ার পরে আপনারা এখান থেকে ক্লেম করে নেবেন, এরকমভাবে ক্লেম করবেন। এই টোকেনটি এখানে বিশটি বিশটা টোকেন হয়ে গেলে আপনারা এখানে এখান থেকে আসলে উইথড্র করে নেবেন।
জয়েন করো গাইস। চার ভিডিওতে বেশি ভিউ যাবে, চার থেকে পাঁচটা রিপ্লাই কমেন্ট করবে, তারপর তোমার আইডির সাথে পেজ করে ফলো করবে। জয়েন করো গাইস। তোমার ভিডিওতে বেশি কমেন্ট হবে, চার থেকে পাঁচটা।
উইথড্র আপডেট আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানানো হবে, কিভাবে উইথড্র করতে হবে, কিভাবে আপনারা পকেটে টাকা নেবেন। এই টোকেনটির প্রাইস, প্রতি একটি টোকেনের প্রাইস হচ্ছে দুই টাকা। বিশ বিশটা টোকেন হলে আপনারা সেল করতে পারবেন, বিশ বিশ থেকে পঁচিশ টাকার মতো সেল করতে পারবেন।